আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখিকা লীলা মজুমদার মহাশয়ার লেখা একটি ছোট গল্প, যার নাম ধাপ্পাবাজ ইত্যাদি, এই গল্পটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যে তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনাই। লেখিকা লীলা মজুমদার মহাশয়ার লেখা ধাপ্পাবাজ ইত্যাদি। খুব কম বয়সে আমার বিয়ে হয়নি। MA পাশ করলাম, এক বছর শান্তিনিকেতনে, এক বছর কলকাতায় অধ্যাপনা করলাম। তারপর বিয়ে হয়ে যখন সংসার করতে লাগলাম তখন দেখি কিছুই জানি না, সংসারের হালচালই বুঝি না, সবাইকে বিশ্বাস করি। ভবানীপুরে একটা দোতলার ফ্ল্যাটে থাকতাম। দুপুরে চাকর বাকররা না খাওয়া করে চলে যেত, তখন আমি একা থাকতাম। একদিন এক ফিটফাট বাবু এসে উপস্থিত, বলল বাড়িওয়ালা পাঠিয়েছে, তার সব ভাড়াটেদের পাখা আমরা সারিয়ে রং করে দিই। আমি বললাম আমাদের নিজেদের পাখা, ওসবের দরকার নেই। লোকটি বলল, আহা, আপনি আমার কথা বুঝতে পারছেন না মা, টাকা করে দিতে হবে না, বাড়িওয়ালার সঙ্গে আমাদের কোম্পানির এই রকম ব্যবস্থা আছে, নিজেদের খরচায় পাখা খুলে নিয়ে গিয়ে একেবারে নতুন বানিয়ে আবার টাঙিয়ে দিয়ে যাব, 7 দিন লাগবে। আমি বললাম আমাদের সব পাখা আন করা নতুন, কাজেই আপনাদের কষ্ট করতে হবে না, ধন্যবাদ। এই বলে দরজাটা বন্ধ করে দিলাম। বাড়িওয়ালা আমাদের আত্মীয়, তাকে ব্যাপারটা বলা হলো। পাছে কিছু মনে করেন, তিনি তো আকাশ থেকে পড়লেন, সে কি, আমরা তো কারোর সঙ্গে এরকম কোনো ব্যবস্থা করিনি, ভাগ্যিস পাখাগুলি দাওনি, দিলে আর ফেরত পেতে না। শুনে তো আমি হ্যাঁ, লোকটাকে একটুও সন্দেহ করিনি, পুরনো পাখা হলে হয়তো দিয়েই ফেলতাম। বাড়ির মালিক বললেন, খুব সাবধানে থেকো, আজকাল যা কাণ্ড হচ্ছে কাউকে দিয়ে বিশ্বাস নেই। এই তো সেদিন যোধপুর হাউসে মস্ত এক লরি নিয়ে এক ফিরিঙ্গি সাহেব লম্বা একটা ফর্মা দেখিয়ে দারোয়ানকে বলল, মালিকরা বড়দিনে কলকাতায় আসবেন, আপনাদের অফিসে চিঠি দিয়েছি, সব পাখা খুলে সাফ করে তেল দিয়ে নতুন রং দিয়ে আবার টাঙিয়ে দিতে হবে। এই দেখো মালিকের চিঠি, আর এই যে আমাদের বড় সাহেবের দেয়া সই রসিদ। দারোয়ান দারোয়ানিগিরি ছাড়া আর কিছুই পড়তে পারে না। তার ওপর সাহেব আর লরি ইংরেজিতে সই করে দেয়া কাগজ দেখে হকচকিয়ে ঘরদোর খুলে দিল। লরিতে সিঁড়ি, হাতিয়ার, মজুর সব ছিল। দেখতে দেখতে 42টা পাখা নামিয়ে লরিতে তুলে সিঁড়ি দিয়ে থাকার জন্য দারোয়ানকে 2 টাকা বকশিস দিয়ে দিব্যি সুন্দর চলে গেল। দুপুরে এসএস ম্যানেজার এসে ব্যাপার দেখে তো চক্ষুস্থির। দারোয়ানকে ধমক দামক দিয়ে কোনো লাভ হলো না। তার নিজের ওখানে সকাল থেকে থাকার কথা। শেষ পর্যন্ত পুলিশে খবর দেয়া হলো। রসিদে লেখা 42টি পাকা পেলাম। তারপর দুষ্প্রাপ্য এক সই। বলা বাহুল্য, কোনো ফল পাওয়া গেল না। মোট কথা, কাউকে দরজা খুলল না। এরপর কিছুদিন কেটে গেল। আমিও অনেকটা পোক্ত হয়ে উঠলাম। নির্দোষ কারিগর, মিস্ত্রি ইত্যাদিকে সন্দেহের চোখে দেখতে লাগলাম। এমন সময় একদিন সন্ধেবেলা আমাদের বেয়ারা হারান একজন আরমারি যুবককে নিয়ে এলো। সাদা ইউনিফর্ম পরা, ভারী ভদ্র গোছের চেহারা। সে সেই বলল, মাফ করবেন, কিন্তু আমরা খবর পেয়েছি আপনাদের বাড়িতে বেআইনি মদ চোলাই হয়। আমি আবগারি বিভাগ থেকে এসেছি। এই দেখুন আমার অর্ডার, আপনাদের বাড়ি ইন্সপেক্ট করব। আমি বেজায় আশ্চর্য হয়ে গিয়ে বললাম, বেশ তো, দেখুন যদি কিছু খুঁজে পান। আমি কিছু তো পাইনি। হারানকে বললাম, বাড়িঘর দেখিয়ে দে। হারান তাকে সঙ্গে করে খাবার ঘর, রান্নাঘর, শোবার ঘর, স্নানের ঘর সব দেখালো। সমস্ত পরিষ্কার ফটফট করছে, কোথাও বেআইনি কিছু নেই। তখন লোকটি বলল, নিচে গুদাম নেই? বললাম, আছেই তো, গ্যারেজ আছে, বাপুচ্চির ঘর আছে, বেয়ারাদের ঘর আছে, দেখে আসুন গে। তার পণ্ডশ্রমের কথা ভেবে আমার বেজায় হাসি পাচ্ছিল। হারান তাকে সব খুঁটিয়ে দেখালো। সত্যি লোকটি ভারী ভদ্র। একটু পরে ফিরে এসে আমাকে বিরক্ত করার জন্য ক্ষমা চাইলো। বলল, এই রকমই হয়, উড়ো খবর পেয়ে আমরা তল্লাশি করি, লোকে বিরক্ত হয়, আবার মাঝে মাঝে দুষ্কৃতীদেরও ধরেও ফেলি, কিছু মনে করবেন না ম্যাডাম, এই রকম আমাদের ডিউটি। Good night. সন্ধ্যায় বাড়ি ফিরে আমার স্বামী চা খেতে বসলে আমি ফলাও করে ওই গল্প করছি, হারান চা দিচ্ছে। হঠাৎ সে বলে উঠল, হ্যাঁ, ভাগ্যিস আগে থাকতে খবর পেয়ে হাঁড়াগুলোকে পাশের গলির পোড়া বাড়িতে সরিয়ে ফেলা হয়েছিল, নইলে তো হয়েই গেছিল। শুনে আমার চক্ষু স্থির। বলিস কি রে, কিসের হাঁড়া? হারানের জিভের জড়তা ছিল। আস্তে আস্তে বলল, ওই যে বাপুচ্ছি আর আমার চোলাইয়ের বাসনপত্রগুলো। বেজায় রেগে গেলাম আমরা। হারানকে পই পই করে বলে দিলাম, খবরদার এমন কাজ করবি না, চাকরি যাবে, জেলে যাবি, সর্বনাশ হবে, আর ওই বাপুচ্ছিটার সঙ্গ ছাড়। এরপর বাপুচ্ছি আর হারান দুজনেই চাকরি ছেড়ে দিল। পোস্ট অফিসে হারানের নাকি 100 টাকা জমেছে, তাই দিয়ে ওরা ব্যবসা করবে। কিসের ব্যবসা জিজ্ঞেস করিনি, নিশ্চয়ই মদের। এর 40 বছর বাদে ঝুরঝুরে বুড়ো শরীর নিয়ে হারান একদিন দেখা করে বলে গেল, আপনি ঠিকই বলেছিলেন মা, ওতে সত্যিই সর্বনাশ হয়। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের অন্য কোনো ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।